গাইস, শুনলাম তোমরা পিকেতে নামলে মামুর ব্যাটারা তোমাদের মেরে লবিতে পাঠিয়ে দেয়। কেন জানো? তোমরা আগুন বাবার ট্রিক্স ভালোভাবে ফলো করো না তার জন্য। আজকে দেখো সব মামুর ব্যাটাদের মেরে টুনটুনিয়ে আচার বানিয়ে লবিতে পাঠিয়ে দেবো। ততক্ষণে তোমরা লাইকটা করে দিও, না হলে কাল সকালে তোমাদের টুনটুনি হারিয়ে গেলে আমাকে দোষ দিলে কিন্তু হবে না। এখন আমি কোটা এমনই ওপরে চলে যাব, কিছুই তো পাচ্ছি না। কই আমি যে পেলাম, সামনে একটা মেডিকেট নিয়ে নিই, তারপরে এখন চলে যাব ওপরে। এখন কি সব মামুর ব্যাটারকে হারিয়ে গেল নাকি? কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল সব? কি হ্যাঁ, আমি এত বড় প্লেয়ার হয়ে গেলাম, কই কাউকেই তো দেখছি না। আগুন বাবার ভয়ে কি সব পালিয়ে গেল নাকি? ও কই সব পালিয়ে গেল মনে হয় নাকি? কাউকেই তো দেখা যাচ্ছে না। ওই যে এক মামুর বেটা আসছে, মরো তুমি, চলে যাও, তোমার টুনটুনি পাঠিয়ে দিলাম লবিতে। আসছে মামুর বেটা আমাকে মারতে, কিন্তু ওকে মেরে দিলাম আমি। এখন আরক মামুর বেটাকে দেখা যাক কোথায় আছে, কই পাচ্ছি না। তুই যে সামনে দিয়ে আরেক মামুর বেটা আসছে, তার টুনটুনি ফাটিয়ে আচার বানিয়ে দিলাম। মরো, ডিমেট্রি চালু করছে ভাই, আর এক চাঙ্গ হয়ে পড়ছে, একে মেরে দিলাম, টিং ওয়াইপ আউট হয়ে গেছে। এখন কেটা এটা, একেও মেরে দিয়াও, আমি হ্যাকার হয়ে গেছিলাম ভাই। দেখছো আমার ট্রিক্স কত কাজ যে লাগে, আমি তো হ্যাকার পুরা। এখন কই আর মামুর বেটা আসছে মনে হয়, দেখা যাক কোন দিক দিয়ে আসে। এখন আমি টেলিপোর্ট লাগিয়ে লুট করে নিয়ে আসি, দেখি দুই চান্দুকে মারলাম, কিন্তু কি পাই দেখা যাক। চলে আসলাম আমি এখন লুট বক্সের কাছে। ও লেভেল 3-র ব্যাকপ্যাক, ও ভাই কি আছে ওর কাছে, অনেক ভালো লুট। আমার কি কামের কিছু আছে? নাই। এই জায়গায় না আরেকজনরা মারছিলাম, কই সেই এ নাই গা, আবার টেলিপোর্ট লাগিয়ে চলে আসলাম। আবার দেখা যাক আর মামুর বেটাকে ধরা যায় কি না। কই মামুর বেটারা তোমরা ওই পিছে দিয়ে আমার মারলো কেটা, কোন দিক দিয়ে মারতেছে? কই কাউকে তো দেখছি না, একটা ওয়াল লাগিয়ে নি। এই যে মামুর বেটা গেলা তুমি, তোমার টুনটুনি ফাটিয়ে আচার বানিয়ে দেবো। এই পালিয়ে গেল মামুর বেটা। এখন আমি টেলিপোর্ট লাগাবো, কিন্তু আমার তো টেলিপোর্ট এখনো অ্যাক্টিভ হয়নি। দেখা যাক আসে কি না আরেক দিক দিয়া। মামুর বাটা যেদিক দিয়ে আসবে আজকে ওর টুনটুনি খুলে আচার বানাবো। কোন দিক দিয়ে আসবে আজকে মামুর বাটা, দেখা যাক। কই মামুর বাটা, ওই যে যে মামুর বাটা মারছে, কোন দিক দিয়ে মারছে একটা, কই মামুর বাট্টা, এই যে আজকে তার টুনটুনি দিয়ে জিলাপি বানিয়ে খাবো। কই মামুর বাট্টা পালাও কেন? ওই আবার আসছে, এই মামুর বাট্টাকে আজকে শুয়ে দিলাম, গেল মামুর বাট্টা। হ্যাঁ আমাকে আসছিল মারতে মামুর বাট্টা। এখন মারা শেষ, এখন যাব টেলিপোর্ট লাগিয়ে নিচে জিনিসপত্র নিয়ে আসবো আচার বানানোর। <laughs> আচার বানানোর জিনিসপত্র নিয়ে আসি গা। কই জায়গায় ও চান্দ হয়ে পড়ছে, আজকে তোমার টুনটুনি খুলে আচার বানিয়ে খাবো। এর থেকেও জিনিসপত্র নিয়ে নিই আচার বানানো। যার যার আচার লাগবে নিচে কমেন্ট করো।
মামুর বাটা আচার পার্সেল নিতে চলে এসেছে। ভাই রে ভাই দাঁড়া, তোকে এখনই আচার দিচ্ছি, এত তাড়াহুড়া কেন? এখনই দিচ্ছি তোকে আচার। এই যে নে আচার নে, টুনটুনির আচার। আর কারো লাগবে টুনটুনির আচার? আর লক্ষ্য করো আমাদের 6 কিল কিন্তু হয়ে গেছে এক জায়গাতে বসে বসে পিকের মধ্যে। সামনে দিকে আরেক মামুর বাটা ওয়াল মেরে দিন, নাহলে আমাদের টুনটুনি খুলে নিয়ে যাবে। এত তাড়াতাড়ি টুনটুনি হারাতে চায় না। মামুর বাটার দিকে তেল শেষ, এক জায়গাতে দাঁড়িয়ে আছে, ওয়ালটা ফাটিয়ে ওকে মেরে আসি। ওয়ালটা ফাটায়, ওই যে দিয়ে ফাটিয়ে দিই। আরে আমার কাছে তো ইউএমপি আছে, ইউএমপি দিয়ে মারি, ইউএমপি ফাটিয়ে নিলাম। এখন আমরা চলে যাব ডাইরেক্ট পিকের ছাদে মামুর বেটার আচার বানাতে। ওকে দেখি লাগছে না এম। এখন আমরা আগুন বাবা ট্রিক্স লাগাবো, মানে টেলিপোর্ট লাগাবো। এখন টেলিপোর্ট লাগিয়ে চলে যাব টুনটুনি খুলতে এনিমির। এখন টুনটুনি খুলে নেবো। ও বাবা তুমি দেখছি দাঁড়িয়ে আছো, চলে যাও। এত ভাই লবিতে চলে গেল টুনটুনি আচার নিয়ে। কি আছে? এই তো গরিব হুদা একটা মেডিকেট আছে, এটা নিয়ে সে খেলতে আসছে, এত গরিব মানুষ। আরে ভাই আমাকে ড্যামেজ করে এই চান্দু তো পালাচ্ছে। তোমাকে আজকে টুনটুনি জিলাপি খাওয়াবো, দাঁড়াও তুমি। আমার টেলিপোর্টটা এই জায়গায় লাগিয়ে নি, দাঁড়া আগে মেডি করে নি, তারপর টেলিপোর্ট লাগাবো, তারপর নিচে যাব, দিয়ে তোমার টুনটুনি খুলে নিয়ে চলে আসবো। লাগিয়ে দিলাম এখন টেলিপোর্ট রে ভাই। এখন টেলিপোর্ট দিয়ে আমরা নিচে যাবো আর ওকে মেরে আসবো। এখন আমরা সোজা চলে যাচ্ছি ওকে মারতে। ভাই এত তাড়াতাড়ি যাইতেছে, আমার টেলিপোর্টও তো শেষ হয়ে আসছে ভাই। ওকে আজকে মারবো, আগুন বাবা টুনটুনি খাওয়াবো আজকে ওকে। এই কোথায় গেল তো দেখছি না, কোথায় গেল? ওই সামনে গেছে গা। আমরা তো চলে এলাম, আমার টেলিপোর্ট শেষ হয়ে গেছিলো ভাই। এখন কি করব? আর একটু অপেক্ষা করি, চারদিক দিয়ে ঘুরি, দেখি এনিমি পাই কি না। সবাইকে আমার হয়ে চলে গেল নাকি? কাউকে তো দেখতে পাচ্ছি না। এখন আমি কিল করবো কাকে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। সবাইকে আমার ভয়ে চলে গেল, আগুন বাবার ভয়ে। এদিকে যেয়ে দেখি তো এদিকে এনিমি আছে কি না। আর একটু আগে যাই দেখি এনিমি আছে কি না। ও একটা লাগে একটু জুম করি, দেখতে পাচ্ছি না তো। এই যে দেখি আর এক এনিমি, এই যে এই টুনটুনি খুলতে নিয়ে চলে আসলাম। এখন তোমার টুনটুনি খুলবো শোনা, আসো। খুলে নিলাম আর টুনটুনি খুলবো এখন। কই তুমি? এই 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 যে টুনটুনি খুলে নিলাম গাইস। এখন আমি একটু লুট করে আসি ওর থেকে। আমার এমোটাও শেষের দিকে এসে পড়েছে, 44টা 16টা এমো আছে মোট, মোট না রিলোডে 16টা এমো আছে গাইস। এখন চলে যাব লুট করতে, টেলিপোর্টটা লাগিয়ে নি। এখন চলে যাব টুনটুনি খোলা এনিমির কাছে লুট করতে। এখন কি কি পাওয়া যায় ওর কাছ থেকে ভাই, কি কি আছে? ওরে ভাই ওর কাছে তো অনেক কিছু আছে, কতগুলো মেডিকেট আছে, SMG এমো আছে। আমার লুটও হয়ে গেল, লঞ্চারও পেয়ে গেলাম। এখন আমি উপরে চলে যাব টেলিপোর্ট লাগিয়ে। আবার কে মারছে ভাই? পিছে থেকে আবার মারছে কেটা? ও তুমি মামুর বেটি মারছো, এই মারো, এই টিম উইকটা উঠে গেল গা। আর আমি কি কইতাছি, ওই পাউডারে উইকটা আউট করে দিছি ভাই। এখন একটা মেডি করে নি। এদিকে কারা করছে, আমি থাকতে আবার কে মারামারি করছে।
এই জায়গায় কাউকে তো দেখতে পাচ্ছি না, কই সবাই পালিয়ে গেল নাকি আবার? কই আমার টেলিপোর্টটা চার্জ হলে নিচে যাবো আবার। কই সবাই? কাউকে তো দেখছি না, সবাই চলে গেল নাকি? কই সবাই? কই কোথায় গেল? কাউকে তো দেখছি না, সবাইকে পালিয়ে গেল নাকি? বেশটা রিপেয়ার করে নি। কাউকে তো দেখছি না, কোথায় কোথায় গেল সব, কোথায়? টেলিপোর্টটা না গিয়ে একটু নিচে দেখে আসি। আবার দেখছি এনিমি আসেছে। ও ভাই ফায়ার ফ্লাইস মারছে ওই সামনে এনিমি। আবার একটা ওয়াল লাগানি ভাই, এখনই তো আমার টুনটুনি খুলে নিয়েছিল ভাই। একটা মেডি লাগিয়ে এখন নিচে মারবো, দেখা যাক কাকে মারা যায়। ভাই আমার কিলো দিকে লক্ষ্য করো, 9টা কিলো হয়ে গেছে। এই এই ভাই কি সুন্দর মেডি করতেছে। মামুনের তো টুনটুনি খুলে নিল। ও সরি, এত টুনটুনি নাই, মেরে দিলাম। এখন আমাদের কিন্তু কয়টা কিল হয়েছে ভাই? 10টা কিল হয়ে গেছে। এখন খালি ম্যাচটা বুইয়া করতে পারলেই হলো। সামনে দিয়ে দেখি একটা এনিমি আছে মনে হয়, দেখে আসি এনিমিটা যদি পাই। কোথায় গেল? কই এনিমি? এই জায়গায় না দেখলাম, এদিকে না আসলো এনিমিটা কই? জুনও তো চলে এলো, আমাদের এখন নামতে হবে এই জায়গাতে। কি কই সব? ও বা এক নামতাছে। আজকে তো তোমার জিলাপি বানাবো, আসো এদিক দিয়ে আসো। ওই এই এই যে মরে গেল, ফিনিশ করে দিই। আমাদের 11টা কিল হয়ে গেল। এখন আমরা নিচে নামবো। এ মারতাছে কেটা? এই এই একটা ওয়াল লাগা দিয়ে ভাই, ওয়াল তো মারতেই পারলাম না, মরে গেলাম ভাই।